বাংলাদেশের একজন প্রাক্তন সেনা কর্মকর্তা, এবং সেই প্রাক্তন সেনা কর্মকর্তা কিন্তু ছোটোখাটো পদবী না, মেজর জেনারেল পদমর্যাদার, এখন অবসরপ্রাপ্ত। এবং উনি প্রাক্তন হলেও বর্তমান সরকারের সঙ্গে কিন্তু জড়িত। ওই যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, তো সেখানে অনেক হত্যা টত্যা হয়েছিল না সেনাবাহিনীর কর্মকর্তা, তো তাদেরকে বিচার টিচার যে করা হয়েছিল, কিন্তু এইটা নাকি পুনরায় বিচার করতে হবে এবং এই জন্য একটা কমিশন গঠন করা হয়েছে। তার সেই কমিটির চেয়ারম্যান হলো এই ভদ্রলোক, নাম কি? ফজলুর রহমান। নাম হলো ফজলুর রহমান। উনি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল। তো যেহেতু অবসরপ্রাপ্ত, কিন্তু তারপরেও এই সরকারের সঙ্গে সম্পৃক্ত, কারণ সরকারেরই একটা প্রজেক্টের উনি চেয়ারম্যান। ভালো কথা, উনি যা বলছেন সেগুলো কিন্তু গায়ে কাটা দিয়ে ওঠে, এবং কেন জানি মনে হচ্ছে এরা সবাই মিলে, অর্থাৎ এই ফজলুর রহমান সাহেব চাচ্ছেন যে বাংলাদেশের মুমিন মুসলমানরা যেন মানে খুব তাড়াতাড়ি একটা জিহাদ করার সুযোগ পায়, জিহাদ করার সুযোগ পায়। কারণ উনি যে কথা বলছেন তার মর্মার্থ কিন্তু তাই। তো কি বলছেন আমরা সেটা একটু দেখি। উনি ফেসবুকে তার এই বক্তব্যটা উনি পোস্ট করেছেন কত, 28 এপ্রিল, 28 এপ্রিল। তো উনি কী বলছেন সেখানে? ভারত পাকিস্তানে আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। চিন্তা করে দেখছেন, চিন্তা করে দেখছেন, তার মানে উনি মনে করেন যে পাকিস্তানে যদি ভারত আক্রমণ করে তাহলে বাংলাদেশকে পাকিস্তানের পাশে খালি থাকতেই হবে, বিষয়টা এরকম না, জাস্ট দূর থেকে সমর্থন করলাম, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধে যোগদান করতে হবে, আর পাকিস্তানের ফ্রন্টে গিয়ে তো আর বাংলাদেশের সৈন্যবাহিনী যুদ্ধ করা সম্ভব না। কিন্তু বাংলাদেশ তো খুব ইজিলি এই যে 7 রাজ্য সেখানে আক্রমণ করে দখল করতে পারে, এটাই তার ধারণা। অর্থাৎ তার কাছে এটা মনে হচ্ছে একেবারে জাস্ট মানে হাসি তামাশার মতো একটা ব্যাপার, খোলামকুচির মতো ব্যাপার। ওনার ধারণা যে এই 7 রাজ্য আক্রমণ করলেই বাংলাদেশ দখল করে ফেলতে পারে। এখন এই কথাটা উনি বলছেন কিসের ভিত্তিতে? বাংলাদেশের সামরিক বাহিনীর ক্ষমতার ভিত্তিতে বলছেন নাকি? জি না, কারণ আমরা এটা খুব ভালো করেই জানি যে ওই 7 রাজ্যেও ভারতের বেশ ভালো রকম একটা সৈন্য ডিপ্লয়মেন্ট আছে এবং তারা হেভি উইপন্স নিয়ে ওখানে কিন্তু রেডি আছে, এটা আমরা জানি।
তো তাদেরকে পরাজিত করে ওই অঞ্চলটা দখল করে নিবে বা নেয়ার স্বপ্ন দেখছে এই অবসরপ্রাপ্ত এই মেজর জেনারেল, যিনি কিন্তু একসময় এই যে ব্রিগেডিয়ার, এই বাংলাদেশে যে বর্ডার গার্ড আছে না, যেটাকে আমরা আগে বলতাম বিডিআর, তো এখন উনি যখন বিডিআর প্রধান ছিলেন তখন কিন্তু উনি স্পেসিফিক্যালি দুইটা বেশ সাহসিকতার কাজ করছিলেন। একটা ছিল ওই যে তার সময় মনে হয় যে 2001 সালে ওই যে রৌমারিতে ওখানে বিডিআরের একটা ক্যাম্প ছিল, এটা নাকি ওই বিএসএফ দখল করে নিতে আসছিল। তখন তাদের বিরুদ্ধে বীরত্বপূর্ণ লড়াই হয় এবং ওই সময় যতটা আমার মনে পড়ে 18-19 জন বিএসএফ জওয়ান কিন্তু ওখানে মারা যায়। পক্ষান্তরে বাংলাদেশে নাকি একজনও মারা যায় নাই। তো এটা ছিল একটা বেশ সাহসিকতার একটা ব্যাপার। এবং দ্বিতীয় যে ঘটনা সেটা হলো যে নাফ নদী আছে, টেকনাফ এবং মিয়ানমারের মাঝামাঝি, তো এই নাফ নদীর উজানে ওই মিয়ানমারের সরকার সেনাবাহিনী দিয়ে ওখানে একটা বাঁধ তৈরি করার চেষ্টা করছিল। তো ওই বাঁধ, এটা তো অবশ্যই বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হতো। তখন এই যে নাফ নদী কী হয়ে যেত, শুকিয়ে যেত, তাই না? তো তখন এই ফজলুর রহমানের নেতৃত্বে এই বিডিআর কিন্তু তাদের প্রতিরোধ করে এবং সেখানে মোটামুটি ছোটোখাটো একটা ভালো ভয়ঙ্কর যুদ্ধ হয়। ওই যুদ্ধে কিন্তু মিয়ানমারের যে বর্ডার গার্ড আছে তার মিনিমাম 500 থেকে 600 নাকি মারা যায়। দাবি করা হয় যে তখন বাংলাদেশের যে বিডিআর ছিল তার একজনও সদস্য নাকি মারা গেছিল না কি জানি, কিন্তু এরকম দাবি করা হয়। কিন্তু যদি মারা যেও থাকে 2, 4, 5 জনের বেশি না, বাট সেখানে বিপরীতে যদি 500-600 মিয়ানমারের সৈন্য মারা যায় তো এটা একটা বিশাল ব্যাপার না। তো এই দুইটা ঘটনার জন্য ওনাকে অনেক বীর হিসেবে আখ্যায়িত করা হয়। ওনার বীরত্বপূর্ণ এই ব্যাপারগুলোকে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয়, ভালো কথা। কিন্তু এই বীরত্বের নমুনা হিসেবে এখন উনি প্রৌঢ় বয়স, তাই না? এখন উনি প্রৌঢ় বয়স, তো এখন এই বয়সে এসে উনি তার চেহারা ছবি তো আমরা দেখলাম যে উনি একেবারে মমিন মুসলমান হয়ে গেছেন। তার চেহারা ছবি কিন্তু সেটাই বলে, তাই না? এবং তার কথাবার্তাও কিন্তু একই রকম। এই যে আমরা তার চেহারা মোবারক দেখতে পাচ্ছি, তাই না? তো এখন উনি কিন্তু পাকিস্তানের সাথে জোট বেঁধে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চান। উনি কিন্তু একটা সরকারি প্রজেক্টে কর্মরত আছেন। তাহলে ওনার বক্তব্য কি ব্যক্তিগত? কেন জানি মনে হয় এটা ব্যক্তিগত না, কারণ ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বললো যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, তাই না? এখন কাদের বিরুদ্ধে যুদ্ধ, কি যুদ্ধ, এটা তো আর আমরা জানি না। তো দেখা যাচ্ছে যে এই দুজনের কথাবার্তার মধ্যে অদ্ভুত মিল পাওয়া যাচ্ছে, তাই না? এই যুদ্ধ ভারতের বিরুদ্ধেও হতে পারে, তারপরে ওদিকে যে আরাকান আর্মি তাদের বিরুদ্ধেও হতে পারে। যে ক্ষেত্রেই যাক না কেন উভয় পক্ষই তো সেটা জিহাদ, তাই না?
তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না, যে বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে আমরা এতদিন যা ভাবতাম আসলে ঘটনা তা না। এই যে 15-16 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, এই 15-16 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা দেখতাম যে এই স্বাধীনতার পর থেকেই আমরা দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে অন্তত অফিসার পদে কখনো অমুসলিমদেরকে নিয়োগ করা হতো না, হলেও কালে ভদ্রে তো দুই একটা, বাট আর নিয়োগ করা হতো না। এটা কিন্তু অলিখিতভাবে নিষিদ্ধ ছিল। কারণ যেটা আমরা শুনছি যে এদেরকে নিয়োগ দিলে বাংলাদেশের ভিতরের খবর পাচার করে দিয়ে স্যাবোটাজ করতে পারে, অর্থাৎ তারা বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। এবং বলা হয়, দাবি করা হয় যে এরা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ একটা সৈনিক বাহিনী। কিন্তু বস্তুত যারা নাকি এই যে নিয়োজিত ছিল বা এখনও আছে, যদিও ইনি অনেক আগেই অবসরপ্রাপ্ত হয়েছেন, বাট এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয়েছিল, ধরে নেওয়া হয় বা স্বতঃসিদ্ধভাবে এটাই মনে করা হয় যে তারা মুক্তিযুদ্ধের চেতনার অধিকারী হবে, তাই না? কিন্তু বিষয়টা দেখা যাচ্ছে তা না। 15-16 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তার মধ্যেও আমরা এখন দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর মধ্যে যে আদর্শবাদিতা কাজ করে সেটা হলে মুক্তিযুদ্ধের পক্ষের না, আসলে পাকিস্তানি আদর্শের মানসিকতা সম্পন্ন একটা ব্যাপার এখানে পরিলক্ষিত হচ্ছে, তাই না? এবং এইটাতে বিস্ময়ের কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। যদি আপনি বিষয়টাকে যদি ধর্মীয়ভাবে ব্যাখ্যা করেন তাহলে কিন্তু বিষয়টা তাই দাঁড়ায়। আপনাদেরকে বুঝতে হবে যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ আমরা যেটা বলি, এইটা বেসিক্যালি পাকিস্তানের সাথে আমাদের মূল সমস্যা ছিল বাংলাদেশের ক্ষমতার ভাগাভাগি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি প্রধানমন্ত্রীর পদ দেওয়া হতো তাহলে উনি কিন্তু এই স্বাধীনতা যুদ্ধের ব্যাপার স্যাপার উনি ভাবতেনও না। আর আসল সত্য কথা বলতে গেলে মুক্তিযুদ্ধের পুরো যুদ্ধটার সময় বঙ্গবন্ধু তো অনুপস্থিত ছিল, তাই না? উনি তো আসলে সে যুদ্ধটা দেখেনও নাই। উনি তো আসলে প্রধানমন্ত্রী হতে চাইছিলেন পাকিস্তানের। এখন সামহাও ইয়াহিয়া খান থাকে বা মানে প্রধানমন্ত্রী বানায় নাই, এই জন্যে ওনাকে যখন বন্দি করে পাকিস্তানে নিয়ে গেল তখন বাংলাদেশে শুরু হয়ে গেল মুক্তিযুদ্ধ। এখন উনি এই মুক্তিযুদ্ধের ডাক কোথা থেকে দিয়েছিলেন, কীভাবে দিয়েছিলেন, এটা নিয়ে তো নানা রকম বিতর্ক, তাই না? আর বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ চলছিল সেই খবরই উনি জানতেন কিনা সেটাও তো যথেষ্ট সন্দেহ, কারণ টোটাল সময়টাতে উনি পাকিস্তানে একেবারে নির্জন কারাবাসে উনি ছিলেন, বাইরের কোনো খবর তার কাছে যেত না। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাই না?
তো 1971 সালে পাকিস্তানের সাথে এই মানে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের সমস্যা কিন্তু আর কিছুই ছিল না। বঙ্গবন্ধুকে প্রধানমন্ত্রী বানালে কিন্তু এই মুক্তিযুদ্ধ কিছুই হতো না। তো পাকিস্তানরা ছিল তো মাথা মোটা, যদি বঙ্গবন্ধুকে প্রধানমন্ত্রী দিয়ে 6 মাস পরে যদি তারপরে তাকে আউট করে দিত তাহলে কি কিছুই হতো না। এই যে অত্যন্ত জনপ্রিয় প্রধানমন্ত্রী কি ইমরান খান কি তাকে আউট করে দিয়েছে না? তো কিছু হয়েছে নাকি? কিছুই হয় নাই। তো ওরা মাথা মোটা এবং এতটাই তারা উগ্র, বিশেষ করে পূর্ব পাকিস্তানের বাঙালিদেরকে তারা মানুষই মনে করতো না, যেটা কিন্তু এই আচরণ থেকে বোঝা যায় যে তারা কল্পনাই করতে পারতো না যে বা এই পূর্ব পাকিস্তানের মানুষ প্রধানমন্ত্রী হবে, মানে তারা এটা মেনেই নিতে পারতো না বলে আমার কাছে যেটা মনে হয়। তো যাই হোক, 1971 সালের বিষয়টা কিন্তু আমি পরে অনেক চিন্তাভাবনা করে দেখছি, এটা ছিল জাস্ট ক্ষমতার একটা বিষয়। স্বাধীনতার এই যে 53 54 বছর পরে এসে বাংলাদেশের মানুষের মনের মধ্যে এই যে এই মুক্তিযুদ্ধের চেতনা নাই এবং বাংলাদেশের মানুষ এখন ওই পাকিস্তানের সাথে বেশি আত্মিক সম্পর্ক অনুভব করে, তার কারণ হচ্ছে কি, এরা তো আসলে মুসলমান, তাই না? ইসলাম নিয়ে তো এদের মানে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মানুষের মধ্যে তো কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল ক্ষমতা নিয়ে, তাই না? এখন যে কোনোভাবে 1971 সালের 16 ডিসেম্বর স্বাধীন হয়ে গেছে, খেয়াল করতে হবে, হয়ে গেছে। তখন পাকিস্তানিরা বাংলাদেশে যতই অত্যাচার নির্যাতন করুক, যতই লক্ষ লক্ষ লোক মারুক, যতই লক্ষ লক্ষ নারীকে নির্যাতন করুক, সে তো 54 বছর আগেকার ঘটনা, সেটা তো এই 54 বছর পরে মানুষ ভুলে গেছে। যখনই ভুলে গেল তখন বাংলাদেশের মানুষের কাছে এটা অতীতের ঘটনা। কিন্তু যেহেতু ইসলাম ধর্ম নিয়ে এদের মধ্যে কোনো সমস্যা নাই, তাহলে এখনকার প্রজন্মের লোকজন বা আজকে থেকে আরও 2-3 প্রজন্মের লোকজন তাদের জন্য তো সমস্যা না। তারা তো তখন ইসলামের ভ্রাতৃত্ববোধের যে আদর্শ তার দ্বারা তো পাকিস্তানের সাথে অধিকতর নৈকট্য লাভ করবে। তারা তো কোনোভাবেই ওই ভারতের সাথে নৈকট্য লাভ করবে না। কারণ যতই ভারত দাবি করুক যে ভারত স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের মানুষকে সাহায্য করছিল, এই জন্যে বাংলাদেশের উচিত ভারতের প্রতি কৃতজ্ঞ থাকা ইত্যাদি ইত্যাদি, এগুলো ভারত বলে আসলে তাদের ইসলাম ধর্ম এবং মুসলিম সমাজ সম্পর্কে সম্যক জ্ঞান না থাকার কারণে। তাদের বোঝা উচিত যে এই পূর্ব পাকিস্তানের মুসলমান এবং পশ্চিম পাকিস্তানের মুসলমানদের মধ্যে ধর্মীয় ব্যাপারে কিন্তু কোনো তফাৎ ছিল না। ভারতের হিন্দুরা কী করে জানেন? ভারতের হিন্দুদের মধ্যে যেমন ওই যে বর্ণপ্রথা, জাতপাত এবং তাদের ধর্মীয় বিধি বিধান নিয়ে এই যে খোদ ভারতের মধ্যে বিভিন্ন অঞ্চলের মধ্যে দেখবেন যে একেবারে আকাশ পাতাল তফাৎ, তাই না? তাদের মধ্যে তো ধর্ম নিয়ে কোনো ঐক্য নাই। তো তারা মনে করে যে মুসলমানদের মধ্যেও মনে হয় ধর্ম নিয়ে কোনো ঐক্য নেই, কিন্তু এখানেই তারা বড় ভুলটা করে। বুঝতে হবে যে বাংলাদেশের মুসলমান এরা যেমন সুন্নি, ওই পাকিস্তানের মুসলমান তারাও তেমন সুন্নি। তো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মানুষের মধ্যে ধর্ম নিয়ে কিন্তু কোনো সমস্যা ছিল না, ছিল ক্ষমতা নিয়ে। যখন বাংলাদেশের মানুষের ক্ষমতা ৭১ সালে পেয়ে গেল, তারপরে যখন 50-55 বছর পার হয়ে গেল, তখন বাংলাদেশের মানুষ বেমালুম সেই যুদ্ধের কথা ভুলে গেছে। তারা এখন ওই ইসলামের একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা মুসলিম ব্রাদারহুড যে আদর্শ বা যে ইন্সপাইরেশন আছে তার ভিত্তিতে তারা এখন এই ভারতের প্রতি না, ভারতকে তো তারা ধর্মীয়ভাবে তারা মুশরিক, হিন্দু, অর্থাৎ তাদের সাথে তো দোস্তালি করা যায় না। তো তখন তারা কি পাকিস্তানের মানুষের প্রতি তাদের কিন্তু ওই যে মুসলিম ব্রাদারহুডের আদর্শ অনুযায়ী তাদের সাথেই কিন্তু নৈকট্য অনুভব করবে। আর ঠিক সেই কারণেই বস্তুত এই ফজলুর রহমান এই যে এই পাকিস্তানের বিরুদ্ধে ভারত যুদ্ধ করার যে হুঙ্কার টুঙ্কার দিচ্ছে, তখন এরা কিন্তু ওই নিরপেক্ষ থাকবে না। এখানে বিষয়টা বুঝতে হবে যে এরা তো মনে করতে পারতো ধর পাকিস্তান আর ভারত যুদ্ধ করেছে সেখানে আমাদের কি, কিন্তু না, এরা নিরপেক্ষ থাকবে না। কারণ মুসলমানদের এগেনস্টে হিন্দুরা যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে, তো সেখানে তো অন্য মুসলমানরা তো চুপ করে থাকতে পারে না, সেখানে বাংলাদেশের মুসলমানরা তো চুপ থাকতে পারে না। আর ঠিক সেই কারণেই বস্তুত ভারতকে বিপদে ফেলার জন্য বা ভারতের কিছু অংশকে দখল করার জন্যে তার এই হুঙ্কার এবং কি অবাস্তব প্রস্তাবগুলো দেয় যে চীনের সাথে আলাপ আলোচনা করতে হবে যাতে করে চীন এসে এই দখল কাজে সহযোগিতা করে। এই জিওপলিটিক্স সম্পর্কে কোনো আইডিয়াই নেই। বাংলাদেশ বললেও যে চীন ওই ধরনের কর্মকাণ্ড করবে না, এ ব্যাপারে তাদের কোনো আইডিয়াও নেই। কারণ সেটা করতে গেলে তখন ভারত ছেড়ে দিবে নাকি? ভারতের পারমাণবিক বোমা আছে না, চীনেরও আছে, তো তখন কিন্তু ভারত আর পরোয়া করবে না। দরকারে চীনের সাথে যুদ্ধ করবে এবং দরকারে সেটা আজকে যেমন পাকিস্তান ওই যে হুমকি দিচ্ছে না যে আমাদের সাথে যুদ্ধ হলে আমরা পারমাণবিক বোমা মারবো, তখন কিন্তু ভারত ওই চায়নাকে ঠিক ওই একই হুমকি দিবে, তাই না? দেশের অস্তিত্ব যখন মানে হুমকির সম্মুখীন হবে, তখন কি ওরা ওই পারমাণবিক বোমা দিয়ে কি ভাতে দিয়ে খাবে নাকি, নাকি ওটা শো পিস যে ওই ড্রয়িং রুমে টাঙ্গিয়ে রাখবে শো পিস হিসাবে? না। কিন্তু দেখেন যে ইমানি দোষ তার এত মারাত্মক ফজলুর রহমানের, এই জিওপলিটিক্স জ্ঞান বহির্ভূতভাবে সে এই বক্তব্যটা সে প্রকাশ করে দিয়েছে। এইটা কিন্তু শুধুমাত্র কি ফজলুর রহমানের একার বক্তব্য নাকি? জি না, আমার ধারণা এটা বাংলাদেশের সিংহভাগ মানুষের মনের আকুতি এবং একই সাথে বাংলাদেশের প্রশাসন, তা সে সামরিক বলি বেসামরিক বলি, সবার মনের কিন্তু এই আকুতি। এই জিনিসটা সম্ভবত ভারত একেবারেই উপলব্ধি করে বলে আমার কাছে মনে হয় না। তবে হ্যাঁ, ৫ আগস্টের পরে হয়তো কিছু কিছু করে থাকতে পারে। তবে শঙ্কার বিষয় হচ্ছে এই যে এই ফজলুর রহমান সেনাবাহিনীর যে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাই না, তার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসা মানে আমার ধারণা বিষয়টাকে ভারত সিরিয়াসলি নিবে এবং তারা মনে করবে যে বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরেও মনে হয় এই ধরনের ভাবধারাই প্রচলিত। এবং সেই ক্ষেত্রে এই যে পাকিস্তান ভারতের বিষয়গুলো যখন একটু স্তিমিত হয়ে আসবে, তখন নিশ্চিতভাবেই হয়তো বাংলাদেশকে নিয়ে তারা নতুনভাবে চিন্তাভাবনা করবে এবং এতদিন ধরে যে স্ট্র্যাটেজি তারা বাংলাদেশ সম্পর্কে নিয়েছিল সম্ভবত এখানে চেঞ্জ আসবে। এবং অতঃপর বাংলাদেশের কপালে কী আছে কে জানে। আর ওদিকে তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি ওই যে করিডোরটা দিয়ে আবার অন্য ফ্রন্ট খুলছে, তাই না? তো এদিকে ভারতের সাথে একটা ফ্রন্ট, ওদিকে মায়ানমারের ওই আরাকান আর্মির সাথে আর একটা ফ্রন্ট। এই দুই ফ্রন্ট দুই প্রান্তে, অর্থাৎ একটা পশ্চিমে এবং উত্তরে, আর একটা হলো ওই পূবে, তাই না? এটা নিয়ে কোন ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশের মানুষ, এখানে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষই কিন্তু এটা শিকার হবে। কারণ ভারত যেটা মনে করবে এটা শুধুমাত্র ওই দুই একজন মানুষের মনের আকুতি না, মানে মনের বিষয় না, এটা যে গোটা বাংলাদেশের মানুষের মনের আকুতি, মনের বিষয়, আদর্শের বিষয়। ভারত আমার মনে হয় যে নতুন পরিস্থিতিতে এটা উপলব্ধি করবে এবং করে নতুন স্ট্র্যাটেজি তারা নিবে, আমার কাছে কিন্তু এটাই মনে হয়। এখন এই বিষয়টা বাংলাদেশের মানুষ যত তাড়াতাড়ি বুঝিয়ে তাদের মতিগতি চেঞ্জ করবে ততই ভালো। আর যদি তারা মনে করে ধুর এগুলো আমরা কেয়ার করি না, আমরা দরকারে জিহাদ করব, মারা যাব, মারা গেলে শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাব, ঠিক আছে, ভালো কথা। এটা যদি তারা মনে করে it's okay, fine, কোনো সমস্যা নাই। দেখা যাক কী হয়। ধন্যবাদ।